আজকে তোমাদেরকে আমি নিয়ে আসছি এমন একটা জায়গায়, যারা লন্ডনের রেড হিলে থাকো তারা অনেকেই আছো এই জায়গাটি সম্বন্ধে জানো না। আর এই জায়গাটায় আসা না হলে লন্ডনের রেড হিলে থাকার মজাটাই হয়তো অনেকে পায় না। তাই আমি চেষ্টা করলাম জায়গাটা সম্বন্ধে তোমাদের সাথে শেয়ার করার বা কিছু কথা বলার। তোমরা যারা এখানে থাকো লন্ডনের রেড হিলে, তারা প্লিজ এই জায়গাটিতে একবার ভিজিট করো। জায়গাটির নাম হচ্ছে Redhill Common. জায়গাটিতে এলে এখান থেকে কিন্তু তোমরা রেড হিল সম্পূর্ণভাবে দেখতে পাবে। আর ভীষণ মন ভালো করার একটি জায়গা, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছ আপার ব্রিজ রোড। এখান থেকে যদি সোজা চলে যাও তাহলেই একেবারে রেড হিল কমনে গিয়ে উঠবে। আপার ব্রিজ রোডের কাছেই আছে গ্রোভিল রোড। এখান থেকে সোজা চলে যাচ্ছি আমরা এখন। আপার ব্রিজ রোড ধরে যাচ্ছি না, তার কারণ হলো রোডটা এখন বন্ধ আছে, তো আমরা গ্রোভিল রোড ধরেই যাচ্ছি।
গ্রোভিল রোড ধরেই আমরা কিন্তু চলে এলাম অনেকটা গ্রোভিল রোডের সামনের দিকে। আমরা গ্রোভিল রোড ধরে আরও ওপরের দিকে উঠে যাব। আর গ্রোভিল রোড ধরে উঠে যাওয়ার পথে, ওপরের দিকে ওঠার পথে আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করব সেই সব সুন্দর সুন্দর বাড়িগুলো, যেগুলো কিন্তু এই জায়গাটিকে আরও সুন্দর করে তুলেছে। আর তার সাথে কিন্তু এখানে হয়ে থাকা যত রকমের ফুল আছে সেগুলোও আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আমি উপরের দিকে গ্রোভিল রোডের ওপরের দিকে উঠে যাচ্ছি।
আমরা শেষ করলাম আপার ব্রিজ রোড। এদিক থেকে আমি দেখিয়েছিলাম, নিচে থেকে যখন আসছিলাম রাস্তাটা এসে এখানে শেষ হবে। আর এইদিকে গ্রোভিল রোড, গ্রোভিল রোড এখান থেকে এসে এখানে শেষ হয়েছে।
পুরো দুটো রোড একসাথে এসে মিশেছে।
আর এই তিনটে রোড মিলে হচ্ছে Lingfield Street.
ওখান থেকে Crowhill Road, Upper Bridge Road, Lingfield Street, তিনটে একসাথে এসে মিশেছে। তো লিংফিল্ড স্ট্রিটের সামনে দিয়েই চলে যাচ্ছে Redhill Common.
আবার সোজা দিকে যাবে।
আমরা এখন ওপরের দিকে উঠে যাচ্ছি। সাইড দিয়ে সাইড দিয়ে চল।
লিংফিল্ড রোড ধরে কিন্তু আমরা এখন সোজা উঠে যাচ্ছি রেডহিল কমনের দিকে। আর যাওয়ার পথে তোমাদের দেখাচ্ছি সারিবদ্ধভাবে কত সুন্দরভাবে গাছগুলো সাজানো আছে। তবে গাছগুলো যেহেতু এখন পাতা ঝরে গেছে তাই এরকম একটু রুক্ষ শুষ্ক দেখাচ্ছে। তবে গাছগুলোর পাতা যখন হয়ে যায় জায়গাটি কিন্তু একটু হলেও অন্ধকার থাকে, আর তার সাথে কিন্তু জায়গাটি প্রচণ্ড ঠান্ডা একটি শান্ত পরিবেশ, যেটা মানুষের মন ভালো করার জন্য একদমই আদর্শ।
রাস্তাটা শেষ করলাম, এবার এই দিকে টার্ন নেব। এই যে লিংফিল্ড রোড ধরে সোজা চলে এলাম। ওপর দিকে এসে রাস্তাটা এরকমভাবে টার্ন নেবে। এবার তোমাদের দেখাবো জায়গাটা কেমন, এবং তোমরাও কমেন্টে লিখে জানিও জায়গাটা কেমন। আমার তো ভীষণ ভালো লাগে, তাই আমি তোমাদের সাথেও শেয়ার করতে চেষ্টা করলাম। I hope তোমাদের ভালো লাগবে। যেতে যেতে রাস্তার দুপাশে এইরকম ঘন জঙ্গল পড়ে, তাই এই জায়গাটা সকাল থেকে বিকেলের মধ্যে আসার চেষ্টা করো। গরমের সময় তাই বাচ্চারা এখানে এসে খেলা করে, পিকনিক করে, ফ্যামিলি পিকনিক করে। পিকনিক করার জন্য এটা একেবারেই আদর্শ জায়গা।
এখান থেকে পুরো রেডহিল বা সারির ভিউটা দেখা যায়। আমি জানি না তোমাদের বোঝাতে পারছি কি না, তবে এখানে যারা আসোনি তারা এখানে যারা থাকো অবশ্যই একবার ঘুরে যেও। আমি ওই ওপরটা দিয়ে এলাম, ওপরটা থেকে এলাম। আর এই দিকে দেখতে পাচ্ছ একটা জায়গা আছে নিচে নেমে যাওয়ার। এই পথে সোজা হাঁটলে কিন্তু একদম রোডে গিয়ে তোমরা নেমে যেতে পারো। এখান থেকে কি রোড অ্যাটাচ হচ্ছে সেটাও আমি তোমাদেরকে বলে দেব।
ও না,
তো এই পথটা ধরে আমরা সোজা নেমে যাচ্ছি।
রাস্তাটা আমরা জানি না।
সোজা পথে যেতে যেতে আমরা কিন্তু এই সারিবদ্ধ গাছগুলোকে দেখতে পাচ্ছি, পাহাড়ের সাথে মিশে আছে। আর একটা ছোট্ট মাঠ আমরা ক্রস করছি এই মুহূর্তে। মাঠটা দিয়ে সোজা চলে যাচ্ছি। মাঠ থেকে বেরিয়েও সোজা চলে যাচ্ছি রাস্তা বরাবর। আমরা কোথায় গিয়ে মিলিত হব, কোন রোডে গিয়ে আমরা দাঁড়াই সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
ওই রোড থেকে যাবে? ওই
মাঠ থেকে বেরিয়েই কিন্তু আমরা এই রোডটায় চলে এলাম। এখানেও একটা ছোট্ট মাঠ আছে।
No.
এবার মাঠ থেকে বেরিয়ে রোড ক্রস করার টাইম হলো। Let's go.
Okay, bye bye.
এখান থেকে আমরা কিন্তু মেইন রোডে গিয়ে মিলিত হব। এই যে এখান থেকে নেমে সোজা এই রাস্তা ধরে এই রোডটায় গিয়ে আমরা মিলিত হচ্ছি। আর এটা কি রোড সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। এখান থেকেও তোমরা সেম প্রসেসে উপরে উঠতে পারো। নেমে যাচ্ছি মেন রোডে। রোড থেকে ওপর থেকে নেমে গেলাম রোডে।
মিল স্ট্রিট রোডে।
বাড়ির দিকে যাওয়ার পথে দুপাশ ধরে সাজানো বাড়ি, আর তার সাথে কত রকমের যে ফুল আমরা দেখতে পাচ্ছিলাম বা চোখে পড়ছিল, সেগুলো এখন কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি। এখন ওয়েদারটা যথেষ্ট গরম, আর তার সাথে দুপাশ ধরে দেখা যাচ্ছে নানান ধরনের চেরি ব্লসম। এই সময়টা চেরি ব্লসমের জন্যই। আর এখানে এখন অনেক ধরনের চেরি ব্লসম দেখতে পাওয়া যাবে, যেগুলো কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর আমার ভালো লাগে তাই কিন্তু আমি তোমাদের সাথেও শেয়ার করব। আর চেরি ব্লসমের সাথে আমি টিউলিপও দেখতে পাচ্ছিলাম, যে টিউলিপগুলোও তোমাদের সাথে শেয়ার করলাম।
আর ঠিক কোন রোডটায় এই মুহূর্তে আসছি সেটা তোমাদের দেখিয়ে দেব। দেখো গ্রোভিল রোড। তাহলে আমরা গ্রোভিল রোড দিয়ে কিন্তু সম্পূর্ণটা কভার করলাম।
আমি পারলেই মেইন রোড ধরে আবার বাড়ি ফিরে যেতে পারতাম, কিন্তু ভাবলাম এই গ্রোভিল রোডের পুরো পাহাড়টা তোমাদের সাথে শেয়ার করি, তাই আবার ওপরের দিকে উঠে যাচ্ছি। তবে এই রোডটা পুরোটাই গ্রোভিল রোডের মধ্যেই পড়ছে। গ্রোভিল রোড ধরে আবারও চলে এলাম রিচওয়ে রোডের দিকে। এখানেও সারিবদ্ধ ফুল, যেগুলো তোমাদের সাথে আমি আবারও শেয়ার করছি। তোমাদের সাথে আর একটা কথাও শেয়ার করে দিই, যারা বেসিক্যালি এখানে আসতে চাইছো তারা কিন্তু ব্রুক রোড ধরেও এখানে আসতে পারো। ব্রুক রোডে একটি বাস স্টপ আছে, যেখান থেকে ডিরেক্টলি এখানে তোমরা চলে আসতে পারো। এটা সবার জানার জন্য সুবিধার্থে আমি কথাটা বললাম। ব্রুক রোডটা কিন্তু প্রত্যেকেই চেনে, তাই ব্রুক রোড ধরেও তোমরা এই জায়গাটায় আসতে পারো। আর দেখতে পাচ্ছ কত সারিবদ্ধ কালারফুল ফুলের গাছ, যেগুলো দেখলে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর মনে হয় জায়গাটিতে আমি আরও বেশ কিছুক্ষণ রয়ে যাই। আর ফুল যেখানেই থাকুক না কেন, আমি কিন্তু যত দূরই হোক না কেন আমি ছুটে যাই। ফুল এতটাই আমি ভালোবাসি। আর আমি এখন পুরো পাহাড়টাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি।
দেখো আমরা আবার একই জায়গায় চলে এসেছি। আমি এই ফুলগুলোকে দেখব বলেই আমি আবার পাহাড়ের ওপরে উঠলাম। ভীষণ সুন্দর একটি জায়গা। আর এখন যেহেতু চেরি ব্লসম হওয়ার টাইম, তো এখানে একটা চেরি ব্লসমের গাছ আছে যেটা খুব সুন্দরভাবে পিঙ্ক চেরি ব্লসম ছেড়ে থাকে, যেটা দেখবো বলেই আমি এসেছিলাম। তবে দেখা যাচ্ছে চেরি ব্লসমটা এখনও হয়নি সেভাবে, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আবার যেদিন দেখবো সে চেরি ব্লসমটা হয়ে গেছে, তো তোমাদের সাথে আমি আবারও চেরি ব্লসমটা শেয়ার করে দেব। তবে এবার কিন্তু আমরা নিচের দিকে নেমে যাব। যাওয়ার সময় এই ভিউটা তোমাদেরকে দেখাতে চাইছিলাম আরও একবার। প্রত্যেকটি জায়গা থেকে প্রত্যেকটি ভিউ আলাদা রকম এবং খুব সুন্দর দেখা যায়, যেটা দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তোমাদেরকে বলেছিলাম এবার আমি রেড হিলের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। তবে রেড হিলের ব্লগটা যদি এখন শেয়ার করতাম তাহলে এত সুন্দর ফুলগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারতাম না, কেননা ফুলগুলো খুব অল্প সময়ের জন্যই কিন্তু থাকে। তাই আমি এবার রেডহিল কমনের ব্লগটা শেয়ার করলাম। নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে রেডহিল ব্লগ।
এতক্ষণ যারা আমার সাথে সঙ্গ দিল, আমার দুই কন্যা এখানে এখন টায়ার্ড হয়ে বসে পড়েছে।
আমি এই শুয়ে পড়েছি।
আর ল্যাভেন্ডার ফুল হতে স্টার্ট হয়ে গেছে। আশা করি আজকের আমার এই my journey ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে আমার my journey চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর সাথে একটা লাইক করতে ভুলো না। আর একটি নতুন my journey blog নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ততদিন তোমরা সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো।